Ready.
প্রবাসী সুখ বেশি দিন আসলে কপালে সয় না। চোদ্দ রোজায় বাংলাদেশে গেলাম ছুটি নিয়ে, গতকালকে বারো তারিখে সৌদি আরবে পৌঁছলাম। আজ তেরো তারিখ ডিউটি শেষ করে আসলাম। এই কোম্পানির পোশাক খুলতেছি একটা, এই মোজা পাতিল রয়েছে হাতে ভাত রান্নার জন্য। বাড়িতে গেছি ভাই, বিশ্বাস করেন কি শান্তি লাগছে, মনে হয় যেন আমি পৃথিবীতে সব থেকে সুখী মানুষ। মায়ের আনছে, বউতের আনছে, শাশুড়ির আনছে, বোনের আনছে, মানে খাবার একটা পর একটা রয়েছে। আর রাত তিনটা বাজে ডিউটিতে গেছি, এখন বাসায় আইছি, তিনজন মানুষ একসাথে ঢুকছি ডিউটিতে আজকে। আর তিনজনের ভাত রান্না লাগবে আজকে, কিন্তু রান্না ভাত খাইতেছি। এখন পরিস্থিতির শিকার, সিরিয়াল দিয়ে কেটে আগে পায় পাতিল, মানে পাতিল দিয়ে বসে গেছি, একজনে পানি বসাই দিছে ভাতের রান্না করার জন্য। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন এই প্রবাস নামের জেলখানায় থাইকে থাকে, বিশ্বাস করেন ভাই, এই যে সেফটিটা, এটা কোম্পানির সেফটি, লবণে মানে সাদা হয়ে গেছে, মানে ক্যামেরায় দেখা যাইতেছে কিনা মনে হয় যেন সলটা পড়ছে, মানে কয় বছর যেন দুই নাই। এটা কিন্তু গতকালকে দোয়া, আজকে ডিউটি করে আসছে, ঘামে যে পরিমাণ লবণ বাইরায়। এরপরে আজকে এই প্রবাসীটা যখন রান্না করতে হয়, এরপরে যদি বাড়ি থেকে ফোন দেওয়ার পরে উলট পালট কথা কয়, আসলে তখন ওই প্রবাসীটার মানে কোনো ধরনের কোনো স্মৃতিশক্তি শিখতে হয় না। আমি আসছি একদিন, মানে গতকালকে আসছি, আজকে আমার ছুটি রেস্টে থাকার কথা ছিল। তা আমার মুদির বলতেছে তোমার ডিউটিতে যাইতে হবে। সে জুলুম করতেছে না, মানে কইতেছে যদি যাই তাহলে তো ভালো, আমার ডিউটি করলে তো আমি বেতন পাবো, আর না গেলে বেতন পাবো না। আজকে যদি ডিউটিতে না যেতাম বেতন পাইতাম না। তা আমি চিন্তা করলাম যখন আজকেই পড়ছে সৌদি আরবে, শুয়ে থাকলে আমার কি জুড়াবে, এই জন্য কিন্তু ডিউটিতে গেলাম। এখন রান্না করব, দেখি চুলা একটা বাগে পাই নাকি। এখন বাজে হলো সৌদি আরব টাইম দুইটা, রান্না করতে করতে সর্বনিম্ন সাড়ে তিনটা বাজবে। সাড়ে তিনটা বাজে রান্না শেষ করবো, খাবো কখন? মানে প্রবাসীকে দুঃখ পায় পায়, এটা আপনাকে মানে দেখানোর জন্য ভিডিওটা বানাইলাম। কারণ কি, অনেক প্রবাসী আছে ওই পর্দার আড়ালে বসিয়া ভিতরে জলে কান্দে আল্লাহ আল্লাহ, প্রকাশ করতে পারে না। হয়তো যে কোনো কার্যের ক্ষেত্রে বা যে কোনো বিনিময়ে আমি এই ফেসবুক বা ইউটিউব এই প্ল্যাটফর্মে, এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, যার কারণে আমি এই কথাগুলো তুলিয়ে ধরতেছি। সবাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলে না। ওই যে সারা জীবন শুনছি যে মহিলাকে বুক ফাটে তবু মুখ ফাটে না, কিন্তু এই প্রবাস জীবনে আজকে দেখলাম কিছু কিছু প্রবাসী গো বুক ফাটে তবু পরিবারের কাছে কয় না যে সে কষ্টে আছে। কারণ একটাই কারণ, সেইটা এই কারণ যেটা হলো আমি যে কষ্টটা আছে এই কষ্টটা যদি আমি পরিবারের সাথে শেয়ার করি, পরিবারের মানুষ আরো টেনশন করবে। যার কারণে আমি যেটা মানে আমার ধারণা দিয়ে যেটা বুঝলাম, এই জন্য পরিবারে জানাইতে চায় না। এখন বিষয়টা হচ্ছে যে আমি ছুটি কাটাই আইছি, আরাম আয়েশ করছি, কিন্তু সব কিছুর মাঝে কিন্তু একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমি যদি এই প্রবাসে বদলা না দিতে পারি, গাধার মতন খাটতে না পারি, তাহলে বাড়ি যে দুই মাস গেছি, এই দুই মাস কিন্তু এভাবে পাতি উড়াইতে পারতাম না, খরচ করতে পারতাম না। ইনকাম করতে পারছি, বাড়ি গেছি দুই মাস নিজেও আরাম করছি, ছেলে সন্তান আত্মীয় স্বজন সবাই কম বেশি নিয়ে তাদের তৃপ্তি মেটানোর, চাহিদা মেটানোর চেষ্টা করি। কতটুকু পারছি পারি জানি না, কিন্তু আমি যতটুকু করছি তাতে আমার খুব কষ্ট হয়ে গেছে। এখন আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন এই প্রবাসে থাকে, প্লিজ আপনাদের কাছে হাত দুটো জোর করে অনুরোধ করতেছি, কখনো কোনো প্রবাসীরে অমানসিক প্রেশার দিয়েন না। হয়তো এই মাসে পঞ্চাশ হাজারের জায়গায় তিরিশ হাজার দিছে, সে কিন্তু এখানে জুয়া খেলে না, এখানে কোনো খারাপ কাজ করে না, যে কোনো কাজের ক্ষেত্রে পারে নাই আপনার বিশ হাজার টাকা কম দিতে, হয়তো সে ডিউটি করতে পারে নাই, অসুস্থ ছিল, যাইতে পারে নাই, এই জন্য তার স্যালারি কাইটে দিছে। এখন আপনারা তো বলে নাই যে সে অসুস্থ ছিল এই জন্য ডিউটিতে যায় নাই, বেতন কাটছে। কিন্তু যদি আপনি ওনার প্রেশার ক্রিয়েট না করেন, সেক্ষেত্রে হয়তো পরবর্তী মাসে বাড়তিও দিতে পারে, বা এনে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা একখানে চারজন পাঁচজন লোক থাকলে একজনের ধার দেয় অনেক সময় যে দোস্ত পাঁচশো রিয়াল লাগবে দে, তো ওই টাকাটা কিন্তু ওই স্যালারিতে যায়। প্রেশার ক্রিয়েট করবেন না। এই প্রেশার ক্রিয়েট করার কারণে কিন্তু অনার্থক লক্ষ লক্ষ প্রবাসী মিনি স্ট্রোক করতেছে, হার্ট অ্যাটাক করতেছে। এর কারণ শুধুই একটাই, পরিবারের অমানসিক অত্যাচার। আপনি কি মারলে কি মারা হয়? মারলে মারা হয় না, কিন্তু কথার দ্বারাই মানুষ মরিয়ে যায়, মানুষে মারা হয়। জুতাতে একটা পিটান দেবো, সেই পিটানটা দেওয়ার চেয়ে কথাটা বলাটা কিন্তু অনেক বড় কিছু। তাই যদি আপনারে আপনাদের প্রবাসী কোনো আত্মীয় স্বজন থাকে, পরিবারের কোনো প্রিয়জন থাকে, তার মনের খবরগুলো জানার চেষ্টা করেন। বিশ্বাস করেন, আপনি যদি মন থেকে জানতে চান, অবশ্যই সেই প্রবাসী আপনার সাথে শেয়ার করবে, কেন সে বিশ্বাস করছে যে আপনি তার মনের কষ্টটা জানতে চান। আমার আর কিছু বলার নাই, এখন রান্না করব, জানি না কখন রান্না শেষ করব, তারপরে খাবো। তো ভিডিওটা কত বড় হয়েছে আমি জানি না, কয় মিনিট হয়েছে ভিডিওটা?
পাঁচ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।